দিয়েছে টাটা টাটা, উলি বাবালি উলি বাবালি। তুমি দিদির সঙ্গে যাবে আমাদের বাড়িতে শোনা? কেন?
Hello guys, welcome and welcome back to my channel, to a brand new vlog. তো আজকে আমাদের দীঘাতে সেকেন্ড ডে। আজকেও আমি রেডি হয়ে গেছি সকাল সকাল, ছাতুও খেয়ে নিয়েছি। এখন ছোট আমি বেরোবো, মাও রেডি হয়ে গেলে।
ছোটকে নাও, এটা পরে দাও।
হ্যাঁ মাও রেডি। আমি হয়তো এই হ্যাটটা চেঞ্জ করতে পারি, অন্য আরো দুটো হ্যাট এনেছি সেগুলো হয়তো পরতে পারি।
ছোট এসো, ছোট এসো।
তো এবার বেরোবো। কি বললো বাবা, মোহনা নাকি কিছু একটা জায়গা আছে, মানে মোহনার দিকে নিয়ে যাবে আর কি। তো সেখানে গিয়ে একটু এনজয় করবো, তারপরে এসে স্নান টান করবো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আর একটা আমার হ্যাট, ঢাকা পড়ে যাচ্ছি। এই যে আমার মনে হয় এটা বেশি বেটার লাগছে। ঠিক আছে ঠিক আছে চলো। হ্যাঁ চলো,
বেলটা, সিট বেলটা পরেছিস?
সিট বেল্ট পরে আছি। এগুলো সব শুকো মাছ বিক্রি হচ্ছে। আর তুমি নাকে হাত দিয়েছিলে কেন?
গন্ধ ছাড়ছে ওই জন্য। এই চিংড়ি মাছগুলো বসে গেছে পুরো।
রান্না করে খাবো।
ঠিক আছে চলো। একটা গান করো, করো, একটা গান করো।
পুরো বিটকেলের মতো সাইজ।
হ্যাঁ,
কোথায় থাকিস, কোথায় থাকিস, কোথায় থাকিস?
তোমাকে কি কাকু পয়সা দিয়েছে? কই দেখি।
পুরো কথা বলে।
থাক, তুমি রেখে দাও। হ্যাঁ, পড়ে যাবে, রেখে দাও।
বাচ্চারা ছিল। পড়েনি পড়েনি পড়েনি। হ্যাঁ কোথায় কোথায় তোর বাড়িটা কোথায়? কোথা থেকে এসেছিস এখানে? ওই
দিয়েছে টাটা টাটা, উলি বাবালি উলি বাবালি। তুমি দিদির সঙ্গে যাবে আমাদের বাড়িতে শোনা? কেন? তুমি যাবে দিদির সঙ্গে? তোমাকে ছবি তুলছি আমি। ভাল লাগছে দিদিকে? ভাল লাগছে? কই দেখি, তোমাকে দেখি। ইলি বাবালি উলি বাবালি। কাকু পয়সা দিয়েছে তো? ঠিক আছে। খেয়েছো তুমি? কিছু খেয়েছো? ও তুমি ফোন নেবে?
ফোন নেই, ফোন
ফোন দেখবে? ফোন দিলে তোমাকে হবে না, পড়ে যাবে শোনা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। তুমি কি সারাক্ষণ টুপিটাকে দেখো? খুবই সুন্দর।
দেখাতে পারছি
ও ওই দেখ ক্যাকড়া রে,
এই তো বলছি, দেখ কোথায় গেছে
ওই তো ওখানে
পাথর দেখা যাচ্ছে এখানে, ওই হ্যাঁ ওখানে পুরো ফেনার মতো আসছে। দেখো দেখো এই বোটিং করছে,
দেখেনি একবার, দেখেনি।
জল আসছে, জল আসছে। না দেখে হবে না, না বোটিং করছে। কি আ কেটে গেল এত বেশি। হ্যাঁ গর্তের মধ্যে পা ঢুকে গেছে, অথচ হুঁশই নেই, ব্লক করে যাচ্ছে।
আমি জানি না যে কেটে গেছে, এরকম বাটা ব্যথা করছে তাই।
তারা সেই দূরে দাঁড়িয়ে আছে এখানে, অত দূরে এত স্রোতের মধ্যেও কোথায় চলে গেছে দেখো। যেতে পারবি?
হুম
ভয়ে তো পাগল হয়ে যাবি। বাবা
আয় এবার উঠে আয়, আয় চল আস্তে আস্তে আয়। চশমাটা বারবার নেমে যাচ্ছে। দিদি এবার মাথা ব্যথা দিল না, সময় পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আজকে টুপিটা উড়ে যাচ্ছে, বারবার টুপিটা উড়ে যাচ্ছে, এত জোরে হাওয়া।
ঠিক আছে চলে এসো, তুলে দিয়েছি দুটো দুটো তিনটে টুপি একসঙ্গে পরিয়ে দিয়েছি। অনেক ঠান্ডা আছে মাথা, আমি যেটা বলছি। টুপি নিয়ে স্ট্রাগল চলছে। যে জেঠু টুপি, জেঠু টুপিটা জেঠু টুপিটা এক সাইডে, সেই সেই ইয়েদের মতো, সেই ঘোড়া ঘোড়া চালায় যারা, জকিদের মতো।
চুলটাকে একটু উঠিয়ে নে, হাওয়াতে চুলগুলো সব অগোছালো হয়ে যাচ্ছে। হ্যাঁ খাবি একটু?
না খাবো না,
ওদের সব খাওয়া হয়ে গেছে।
আচ্ছা না। এখানে ব্রেকফাস্ট করছে সমুদ্রের ধারে এসে। কি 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 খেলে তোমরা? আমি তো ওখানে খেলছিলাম জলের মধ্যে।
ও লুচি খেয়েছে, ওরা লুচি খেয়েছে, ডিম টোস্ট, আর আমি ডিম টোস্ট খাচ্ছি।
ও, আর আমি বাড়ি থেকে ছাতু খেয়ে এসেছি, মানে রুম থেকে আর কি। সব ফটো তুলেছে, পা কেটে গেছে। এই কিছু খাবি?
দেখতে পাচ্ছি
চালিয়ে চলো এখান থেকে চলো এবার চলো। ধাক্কা খাচ্ছে টেলা আর এমনি বলি ট্যাংরা বলি ট্যাংরা। ছোট কতগুলো নুড়ি কুড়িয়েছে দেখো, কি সুন্দর সুন্দর দেখতে। এটা খুব কিউট, একদম সেই মুক্তোর মতো। এবার বন্ধ হচ্ছে। ও ওয়াও, ছোটু মুক্তো ছিল নাকি? পেয়েছিস নাকি বল? হ্যাঁ মুক্তো এখানে পাবি না। এখন আমরা ফিরছি, মানে মোহনা থেকে যাচ্ছি, গিয়ে আবার আরেকটা অন্য কোথাও নিয়ে যাবে জেঠু বললো। পুরো একদম ভর্তি শুকো মাছ, শুকো মাছ ভর্তি, আর গন্ধ যেমনি বেরোচ্ছে। তুই কেন যাও, তুমি তো তোমার তো পছন্দের মাছ, যাও। হ্যাঁ আমি জানি তো, হ্যাঁ জানি তো নিতাম।
শ্বাস আছে তো শ্বাসটা খেয়ে নিবি।
তোমার টুপি খালি উড়ে যাচ্ছে। কাকু এটা কেটে দেবে তো?
ঠিক আছে, একটু এ করে দিই,
না কাকু কেটে দিন তো।
আর বন্ধ করে দিই। আর কিছু করতে হবে না, আমি
ও কি সফট দেখো মা, পুরো একদম জেলির মতো। আর একটু হয়
উঠছেই না,
তোদের জন্য। হ্যাঁ তোদের জন্য কি এনেছি দেখ খালি, তোর ডাবের থেকেও বেশি সুন্দর জিনিস এনেছি তোদের জন্য।
খেলেই হবে তো, তো খেতে বলেছে। আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া
সফট সফট। আবার খালি তো খালি একদম খালি খাইয়ে দেবো
দাঁড়া দাঁড়া, ওকে দি।
আমি খাবো, তোমার খাওয়াতে হবে না।
তাহলে এটা খেলে তো, তাহলে দাঁড়া, এটা দিলে তোকে এটা কাছে ওটা খেলে হাত দিবি না, এটা দিয়েই খাবে। ওটা ওটা নিয়ে নে, দাঁড়া, ওটা দিয়ে খাবে।
ওটা খেয়ে নি।
নে নে, তাদের ওটা নেবে, ও ওটা নে,
তুই বারবার না এক কথা বলবি না, তোর মাথায় মেরে মেরে তোর মাথা খারাপ করে দেবো একদম, বেশি কথা বলবি। ছোট্ট কথা লুড়ি উড়িয়েছে দেখো, সারাক্ষণটা ঝগড়া করবে খালি আমার। ছোট সব থেকে কাজের কাজ করে, ঝগড়াও করে না, যত ভিডিও করতেছে তোমার মাথা খারাপ, চাপ নেই।
আমি চাপ নেই।
ছোট সানগ্লাসটা কিন্তু দেখ, ছোট তো সানগ্লাসটা কি সুন্দর পড়লি না, কত সুন্দর লাগতো।
এরপরে ওটা খেয়ে চামচটা ধুয়ে দে, তাড়াতাড়ি কর।
কি চড়া রোদ, সমুদ্রের ধারে যতক্ষণ ছিল মানে হাওয়ায় ফিলই হচ্ছিল না যে অতটা চড়া রোদ। ছোটু এখন জুতো কিনবে, ও এইটা পরে এসেছে, ভিজে যাচ্ছে বারবার।
হবে না এখন ভর্তিটা
এই তো এটা ভালো, এই যে পিঙ্কটা, এই লাইট পিঙ্কটা ভালো।
তোর এটা পায়ে এইগুলো কিন্তু কমে দেবে।
সুন্দর, এটা যেটা ফিটিংস হচ্ছে ভালো।
এটা নিয়ে নেবো।
দেখি আমি একবার পরে দেখি।
আমি বলছিলাম ওই বাদামি এই ব্রাউন গুলো নেওয়ার কথা, ভালো না কালারগুলো?
এবার দেখো তাহলে কোনটা পছন্দ ছোটু? পিঙ্ক। খুশি? ফ্রিজ নাকি না মেজো, এটার নাম কি? ফ্রিজ স্ট্রিং। ও এই তো এখানে সব বাইক ভাড়া পাওয়া যাচ্ছে, বাইক নিয়ে সমুদ্রের মধ্যে পোজ দেওয়ার জন্য। বাইকগুলো ভাড়া দেবে থার্টি মিনিটের জন্য দুশো টাকা, টু হান্ড্রেড নেবে। তাও লোক নিচ্ছে অনেকেই। এরা এখন প্ল্যান করছে নেবে কি নেবে না। হ্যাঁ বালিগুলো সরে যাচ্ছে পায়ের তলে। দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ দারুণ ফাটাফাটি। ওই দেখ ওই দেখ যাচ্ছে দেখ এরকম বোটটাকে নিয়ে। দারুণ দারুণ। সন্ধ্যাবেলা আমরা বোট চালাবো। কি মজা! Oh my God! আমরা এখন যাচ্ছি সামনে, এখানে ঝাউবন আছে। আমার মা বলছে ঝাউবনে যাবে, ঝাউবনে গিয়ে নাচানাচি করবে। দেখো খালি মাথায় করে একদম বিশাল শক্তিমান। আর তুমি দেখো মাথায় একটা হালকা একটা টুপি পরে ঘুরে বেড়াচ্ছে, তাই বলছে গরমে, হ্যাঁ তাও উড়ে চলে যাচ্ছে।
শুনতে পাচ্ছি না। এইদিকে চলো, এদিকে এদিকে ঝাউ,
বল এরা বলছে নাকি জল এই পর্যন্ত চলে আসে, সেই কোথায় জল, ওই উপরে অব্দি নাকি চলে আসে। মানে আমি এখন আসলে এই যে ঝাউবন চলে এসেছি প্রায়।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
এসো এসো মা এসো, আস্তে করে নামো, তোমার আমার ছোট ছোট পা। দেখো এগুলো, ও এটাও কি একটা তোমার কাঁটা ভর্তি গায়ে এখানে।
এটা অন্য প্রজাতির।
আমার মা আর আমি গাছের উপর একটু হালকা করে অত্যাচার করলাম। আমার এই ফুলটা খুব ভালো লেগেছে, বন ফুল কিন্তু দেখতে বেশ সুন্দর, কিউট টাইপের। চলে এসেছি ঝাউবন। ঝাউবন নাকি অনেকটা উড়ে গেছে, ফাঁকা ফাঁকা মতো হয়ে গেছে, গাছগুলো সব ভেঙে। ও এই তো ক্যাকটাস। এখানে এসে তার মাথা ম্যাসাজ করছে তারা দুজন, মাথা ম্যাসাজ করতে করতে চুল বেঁধে দিয়েছে। হাতটা একটু ওর জন্য সরাতে পারো, একটু ওর জন্য হাতটা সরাতে।
হ্যাঁ, এই ওই হাত হাঁটা।
এই তো ঠিক আছে।
এই চশমাটা কি হয়েছে?
এরকম করিস না, কি হয়েছে? ঠিক আছে মাথা ম্যাসাজ করে দেবে, চুল ও সুন্দর লাগছে ওকে। ঝুটি স্টাইল, ছোট ছোট স্টাইল, ওকে দেখে তাই মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়বে। আমার মায়ের বন ফুলগুলো এত পছন্দ হয়েছে, সেখান থেকে দানা তুলতে গেছে বন ফুলের। সে দেখো আচ্ছা দানা পেয়েছো? যে আমি এত সুন্দর সুন্দর ফুলগুলো তুলেছি। এবার আমরা বাড়িতে যাবো, এখন বারোটা বেজে গেছে, এবার গিয়ে স্নানটা সেরে নেবো, কারণ একদম পুরো বালি বালি হয়ে আছে গাটা। ওয়েদারটা দেখো, এখানে শুধু টেন্ট লাগিয়ে লোক ভর্তি, এত সুন্দর ওয়েদার বলে। প্রচুর টুরিস্ট এসেছে। আমি ভেবেছিলাম এই গরম, আমরা ভেবেছিলাম গরমকাল এখানে হয়তো লোকজন অত থাকবে না, লোক দানা দানা ফুল সবই তুলে নিয়েছে।
ফুল আর এই যে দানা,
চলো চলো এবার চলে, এই যে আমার ফুলটা খুব পছন্দ হয়েছে, কালারটা খুব সুন্দর, এখানে একটা পার্পল কালারও আছে।
দানাগুলো গাছ।
জঙ্গলি ফুল কিন্তু দেখতে অসাধারণ।
ছোট জুতোটা, আচ্ছা ঠিক আছে। ছোট যে জুতোটা পরে এসেছিল, মা এত ঘোরার মানে আবেগে প্লাস্টিকের প্লাস্টিকটা সেখানে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছি। আমি এখন সেটা নিতে যাচ্ছি। মানে নতুন জুতোটা তো পরে আছে, আর যে পুরোনো জুতোটা পরে এসেছিল নিউ কার্ডটা, ওইটা প্লাস্টিকটা ওখানে ফেলে রেখে দিয়ে এসেছে জুতোর। আমার মা একটু স্লো হাঁটে বলে মা বললো তুই যা গিয়ে তুলে আন, আমি যাচ্ছি তাড়াতাড়ি করে। আমার পিছনে আবার দুজন, দুটো মেয়ে আর কি, তারা দুজন এখানে পিকনিক করতে এসছে, মানে হয় না ফ্রেন্ডরা মিলে আসে সেরকমভাবে এসছে। আমার বেশ ভালো লাগে এরকম। যদিও আমার সেই রকম কোনো ফ্রেন্ড নেই যার সঙ্গে আমি এরকমভাবে আসবো। শিল্পা আছে, শিল্পা শিল্পার এখন সময় হয় না, তো কখনো যদি সময় হয় তো শিল্পা আর আমি এরকম ঘুরতে আসবো। দীঘাতে না এলেও আমাদের ওখানে কাছাকাছি যা যা আছে আর কি, বকখালি টকখালি, ওখানে যাবো। এই যে ছোটো জুতো পেয়ে গেছি, জুতো নিয়ে নিয়েছি, এবারে গিয়ে গাড়িতে উঠবো। আমি হাঁপিয়ে গেছি পুরো। আমি তো জুতো নিয়ে চলে এসেছি, এরা দেখছি এখানে এখনো এখানে দোকানে দাঁড়িয়ে আছে, এখনো গাড়ির কাছে যায়নি। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, মানে হোটেলে আর কি। আবার এখন নাকি সবে এলাম, সে জুতো টুতো খুলে সবে বসলাম, আর এই রুমের বিধ্বস্ত অবস্থা। বাঙালিদের এই একটা অভ্যাস, পুরো একদম যত সুন্দর করে গুছিয়ে দিক না কেন সেটাকে বিধ্বস্ত করেই ছাড়বে। আর বিশেষত আমার মা আর আমি হলে তো সেটা দেখতে হবে না। না তুমি কি করে করো। এখন নাকি আবার যাবে ফের নদীতে স্নান করতে, মানে সমুদ্রে স্নান করতে। বাবা বলছে নদী, তাই বারবার নদী নদী করে নদী হয়ে যাচ্ছে, আবার আবার নাকি সমুদ্রে স্নান করতে যাবে এই গরমের মধ্যে। আমি যাবো না, আমি এখানে স্নান করে নেবো। না যাবো না, ভালো লাগছে না, না যাবো না, না যাবো না। নিজেকে পুরো পাগলের মতো লাগছে, মানে বেশি ঘুরে ফেলেছি আর কি। ও চলে যাও। আমার জুতোটা পছন্দ ছিল না, এখন আমার জুতোটা পরেই যাচ্ছে। সবাই স্নান করতে চলে গেল, আমি রুমেই স্নান করবো, আমার আমার এনার্জি নেই ওখানে গিয়ে স্নান করার মতো। এমনি তো মানে নোনা জল পুরো হাঁটু পর্যন্ত ভিজিয়েছি, আর ভেজাবো না, নাহলে এবারে হালাত খারাপ হয়ে যাবে বডি। এখন আমি কি করলাম, যে ব্যাগটা নিয়ে গেছিলাম ব্যাগটা খুলে উল্টে দিয়েছি, সব বালি ফালি বেডের মধ্যে পড়ে গেছে, আর এই নুড়িগুলোও পড়ে গেছে। নুড়ি না, এটা অ্যাকচুয়ালি সেল টাইপের, শামুকের সেল, মৃত শামুকের, তো এগুলো সব পড়ে গেছে। আমি একটু ওটা ক্লিন করার চেষ্টা করছিলাম রুমটাকে, মানে এত মেসি হয়ে আছে, মানে দেখতেই বাজে লাগছে, আমার অস্বস্তি করছিল বলে ভাবলাম একটু ক্লিন করে তারপরে একেবারে স্নানে যাবো। তো সে ক্লিন করতে গিয়ে আরও মানে বলে না বেশি পাকামি করতে গেলে যা হয়, ক্লিন করতে গিয়ে আরও কেজড়ে ফেললাম আর কি জিনিসটাকে। যাই হোক, এটাকে তুলে নিই, ক্লিন করে তারপরে স্নানে যাবো। যতটা ক্লিন করা সম্ভব হয়েছে আমি করার চেষ্টা করেছি, মানে এত মেসি হয়েছিল মানে বসতে ইচ্ছে করছিল না রুমে, সেজন্য ক্লিন করে দিলাম অনেকটাই। এবারে তাড়াতাড়ি করে স্নান করতে যাই, নাহলে ওরা এবারে এনজয় করে সমুদ্র থেকে স্নান করে চলে আসবে, এবার বাথরুমে ভিড় পড়ে যাবে। তার মধ্যে কৌটোতে ভরে নিয়ে চলে এসেছি ফেস ওয়াশটা, তো সেটাই অ্যাপ্লাই করে নেবো। কারণ এখানে যা মানে সমুদ্রের নোনা জল, মানে একদিন স্নান করলেই পুরো একদম ট্যান পরে কালো মালো হয়ে যাবো আর কি। তার জন্য একটু প্রিকশন নিয়ে এসেছি যাতে একটু কম কালো হই আর কি। তো এটা অ্যাপ্লাই করে চট করে স্নানটা করে আসি। কেমন কেমন স্নান করলি? এক ঘর হ্যাঁ, তোকে তোর পুরো মনে হচ্ছে তুই কালো ভূত হয়ে গেছে। আমার দেখে দেখ, একটুখানি আমি নামিয়ে নিয়ে দেখ সানটান কিরম দেখ, দেখছিস? বুঝতে পারছিস? তোর দেখি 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 দাঁড়া, তোর এটা দেখি, এটা দেখি, এই দেখ এখানে কত সাদা, এখানটা কত কালো। ম্যাজিক। জেঠু লুঙ্গি পরেছে, হাসিও পায় সত্যি। মা মা
নদীতে স্নান করেই ভালো।
নদীতে স্নান করে ওই খালাস হয়েছে। হ্যাঁ, এখানে
আর দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কিনা তাড়াতাড়ি
ওইটাতে কি আছে মা? ও হাঁড়িটা ওরকম ভাবে রেখেছে, আমি ভাবছি কি দিল দম দিল।
ওদিক থেকে আনবো।
লাঞ্চ করে চলে এসেছি রুমে। আর বাবা সবে গেল, বাবা জেঠু সবে গেল স্নান টান করে, এখন চারটে বাজে, ওরা সবে লাঞ্চ করতে গেল। তো আজকেও মনে হয় মানে মা সকাল সাড়ে পাঁচটার সময় তুলে দিয়েছে, বলছে রেডি হতে হবে, মোহনায় যেতে হবে। তো সেই জন্য সেখানেও ঘুম হয়নি, কারণ রাত্রিবেলা তখন দেড়টা বাজে শুয়েছি আর সকালে উঠেছি সাড়ে পাঁচটার সময়, ঘুম হয়নি, মা ডেকে ডেকে তুলে দিল। আবার এখন ভাবলাম দুপুরবেলা একটু ঘুমাবো, সে মানে এমনভাবে সময়টাকে অ্যারেঞ্জ করলো যে কিছুই মানে কাজ করা হলো না, ঘুমানোই হলো না আমার। এবার আবার নাকি বেরোবে এখন, আবার রেডি হও, আবার বের হও। তো তার আগে আমি ওরা যতক্ষণ খাচ্ছে বাবা ততক্ষণ আমি একটু মানে আধা ঘন্টা মতো রেস্ট নিয়ে নিই, তারপরে বেরোবো, নাহলে মানে আমার শরীর আর টানছে না, মানে ওর অসুস্থ লাগছে। তো শুয়ে নিই একটু, হ্যাঁ। দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, সবার ঘুম ঘুমিয়ে উঠতে। তো তারপরে সব রেডি হয়ে আবার রুমটাকে পুরো তো মেসি করে দিয়েছি, পুরো রেডি হয়ে এবার বেরোচ্ছি। বেরোচ্ছি মানে সি বিচের ওখানেই যাবো, গিয়ে একটু বসবো, আড্ডা দেবো সবাই।
এই কিনতে লাগবে আর কিছু
চলো চলো, হ্যাঁ ফোন নেবো, একটু জল নিলে ভালো হতো।
আর খেয়ে
এই যে এনাকেও নিচ্ছি, ঢুকিয়ে দাও ব্যাগের মধ্যে রাখলাম, পরে পরে নিয়েছি আমার ঘড়ি। ব্যাস আজকে পরেছি আমি একটা ডাংরি, না ডাংরি না, এটা জাম্পস্যুট, জাম্পস্যুট, হ্যাঁ জাম্পস্যুট। ডাংরি যেটা সেটা হচ্ছে ফ্রক টাইপের হয়, তো সেটা না, আজকে পরেছি জাম্পস্যুট। ওরা বেরিয়ে গেছে, আমাকে আবার বেরোতে হবে। চলো টাটা। আর তোমাদেরকে টাটা বলছি, আমি টিভিটা দেখে নিই তারপরে যাবো, মানে ওরা সব রেডি হচ্ছে ততক্ষণ আমি টিভি দেখবো। চলো চলো, সবার ঘুমিয়ে নিচ্ছি, চলো। এখন আমরা যাচ্ছি মোমো খেতে, এই যে সামনেই ওয়াও এর দোকান আছে এখানটা। চলো।
কি খাবে
পানির প্যান প্যান চিকেন।
স্পুন নে।
আবার জুতো দেখাচ্ছে,
দেখাইনি,
এই এই দুটো বাবা আর জেঠুর জন্য নিয়ে যাচ্ছে। মোমো টোমো খেয়ে পেট ভরে তারপরে এবার সমুদ্রের দিকে এগিয়ে চলেছি আমরা। দেখো কত সুন্দর ছোট, দেখ কি দারুণ লাগছে।
জল পড়ে গেল কিন্তু।
ছোট ভালো লাগছে না, সমুদ্রে ফেলে দিচ্ছি আর ঢেউয়ের সঙ্গে ওটা আবার সমুদ্রের পাড়ে চলে আসছে। এত বিরিয়ানি এখান থেকে বিরিয়ানি নেবে, বিগ চিকেন থেকে বিরিয়ানি নেবে এরা। হুম, মেজো আবার রুমে যাবে, যা। আমরা এখন ওখানে গিয়ে আবার খাবো। কি খাবো দেখি দেখে দে। ফ্রাইড চিকেন, তাই তো? ঠিক আছে ঠিক আছে, এবার বন্ধ করে দে, বেশি দেখে ফেললে আবার লোকের খেতে ইচ্ছে করে। এই ফুচকা কাকু দেখো, ফুচকা এখানে এখনো এখনো আছে, দেখ এক প্লাস্টিক এখনো ফুচকা আছে। এদিকে ফুচকা কাকু জুতো খুলে ঘুমাচ্ছে আরামসে। ছোট পিসটা দেখো কত বড়, দেখো একবার। হুম, সবাই খাইয়ে দে, আমারটাও বড়। এদিকে এদিকে খাচ্ছে, এদিকে প্রায় শেষ। এই দেখো ও খাচ্ছে। কি রে আর খাবি? সুপারম্যান আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুপারম্যানের স্নান দেখাচ্ছে মায়ের ওড়না নিয়ে। মা আর আমি বারোটা পর্যন্ত এখানে বসেছিলাম। বোন, জেঠু, বাবা সবাই চলে গেছে। ওরা ফোন করে বলছে গেট বন্ধ করে দিচ্ছে হোটেলের, ওই জন্য আমি আর মা তাড়াতাড়ি করে যাচ্ছি। বিস্কিট লাগবে ভাইয়ের জন্য, বিস্কিট নিতে এসেছি গোপালের জন্য। পার্লেজি আছে? গুড ডে, গুড ডে না, মানে ক্রিম ছাড়া কি বিস্কিট আছে? চলে এসেছি আমাদের রুমে। পাগল পাগল অবস্থা, তোমাকে তো পুরো মনে হচ্ছে হসপিটাল থেকে নিয়ে আসা হচ্ছে তোমাকে, মনে হচ্ছে না তুমি ঘুরতে এসছো। রুমে চলে এসেছি মা আর আমি, আর ওরা সবাই ওই রুমে আছে পাশের রুমটাতে। আর মা তো পুরো বাবা বলছে বলছে ঘুরতে এসেছি না মাঠে ধান কাটতে এসেছি। মা চুলে দেখো এরকম হয়ে গেছে, দেখো এরকম হয়ে গেছে। মানে ঘুরতে এসেছি না মাঠে ধান কাটতে এসেছি কে জানে, পুরো মনে হচ্ছে যে মানে মাঠে ধান কাটলে মানুষের যেরকম অবস্থা হয় সেরকম অবস্থা।
আর সমুদ্র সমুদ্র সমুদ্রের ধারে বসেই অবস্থা।
আর সমুদ্রের ধারে পুরো পুরো মানে মা আজকে সমুদ্রের জলে প্রায় দেড় ঘন্টা মতো মানে স্নান করেছে, ডুবেছে, এইসব করেছে। আমি তো করিনি, পুরো ভূতের মতো যেখানে টিপটা পড়েছিল ওখানটা সাদা আর পুরো মুখটা কালো হয়ে গেছে। আজকে মনে হচ্ছে ডিনারে বিরিয়ানি আছে, বিরিয়ানি খাবো। আজকে অনেক কিছুই খাওয়া হলো, তো বিরিয়ানিটা আমি একটু অল্প করেই খাবো। এখন বাজে বারোটা কুড়ি আর আমি ফ্রেশ হলাম সবে, মানে রাত বারোটার সময় আমি ফ্রেশ হলাম। আর বাবা এদিকে ফোন করছে, চলো তাড়াতাড়ি করে চলে যাই ওদের রুমে। হলো
খাবে।
আ কামাচ্ছিস কেন আমাকে?
এই ধর পায়ে লাগ।
আরে চলে গেছে।
সবাই ফোন করছে।
আর আমাকে ফোন করছে কেন
ফোন করছে কেন? কারণ হচ্ছে কি
ওই জন্য হাসতে হাসতে আসছে।
রাইস আছে, ডাল আছে, আলু ভাজা আছে, এটা সবজি আছে, এটা আলু পোস্ত আছে, আর বিরিয়ানি আছে।
দাও আমাকে দিয়ে দাও, খিদে পেয়ে গেছে।
দেখ এই
কই বিরিয়ানিটা কই? অল্প করে খাবো আমি।
আমি জানি তো।
আলুটা ভেঙে দিয়েছো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফোনটা এনে দাও। আমার ডিনার করা কমপ্লিট, এদের সবার হয়ে গেছে ডিনার করা, শুধু মায়ের হয়নি। মার এখন খিদে পায়নি, এখন রাত একটা বাজে, এখনো খিদে পাচ্ছে না আমার। ঠিক আছে, এখনো জেগে বসে থাকবে। আমরা আপাতত সবাই প্রত্যেকে শুয়ে পড়ছি, মানে ছোট অলরেডি মেজো শুয়ে পড়েছে, আর ছোটু এখানে এই যে পাগলের মতো, বাবা এসছে মনে হয়। তো এবারে শুয়ে পড়বো, তারপর দেখা যাক কালকে কি কি করবো।
এই যে
তো এবার শুয়ে পড়বো, তারপর কালকে তাড়াতাড়ি সকাল সকাল আবার উঠতে হবে, উঠে আমরা আর একটা নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব।
ঠান্ডা লাগছে, কম্বল মুড়ি দিয়েছি।
তো সেই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়া দরকার, তাড়াতাড়ি শুয়ে পড়ছি। Good night. আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, I love that. ভুলভাল কথা বলছি, এটা ইনার পড়া। যাই হোক, এইরকম হচ্ছে পাগলি,
আমার গায়ে দিচ্ছে, তুই তো ঠিক আছিস।
আমি তো আমার জায়গায় শোবো, তাই আমার জায়গায় রেখেছি।
কি করছিস জামাটা ওকে দিচ্ছিস কেন?
তুই তুই চলে জায়গায় শোবো।
তোর জায়গায় তোর জায়গায় রাখ জামাটা।
সেটা বলছি, তুই চলে আয় তোর জায়গায়।
ন্যাকা বেশি হয়ে গেছে।
এটাই তো আমার জায়গা, আমি তো প্রথমে সেটাই তোকে সেটাই আমি তো বলেছি।
জামাটা কেন ওকে দিচ্ছিস তাহলে? তোকে ওই কথা বলছিস, জামাটা কেন দিচ্ছিস?
ওর কাছে আমি দিইনি, আমি তো এখানে দিই।
হ্যাঁ খাঁটি এক দেবো বুঝবি তাহলে।
ওর গায়ের উপর উল্টো পাল্টা করবি না একদম।
হ্যাঁ
ওখানেই শুবি আর বেশি নষ্ট করলে, বুঝেছিস? জামাটা ছুটছিস কেন? বলছিস মানে তুই এখানে চলে আয়, তাই তো?
তো যাই হোক, এখানে আমার ঝগড়া লেগে গেছিলো, তো একটা পাগলির জন্য, এই এই পাগলিটার জন্য একটু ঝগড়া লেগে গেছিলো, সেটা বাদ দাও।
বসিয়ে পড়।
ছাগলি আমার পিছনে।
কাঁদছে কাঁদছে, আমাকে ব্লগটা শেষই করতে হচ্ছে না। তো যাই হোক, আমরা কালকে নেক্সট ডেস্টিনেশনের দিকে যাবো, সেটা কোথায় সেটা তোমরা কালকেই জানতে পারবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Good night, tata, love you.